কি কেমন লাগছে বন্ধুরা? এই রকম শীতে যদি গরম গরম ফুলকো ফুলকো মটরশুঁটির কচুরি আর তার সঙ্গে নিরামিষ যদি আলুর দম কিংবা চিকেন যদি পাওয়া যায়, সত্যি খেতে কত সুন্দর লাগবে বলুন। আর এই রকম ফুলকো ফুলকো লুচি গরম গরম আলুর দমের সঙ্গে আমার তো দারুণ লাগে। আপনাদের কেমন লাগে অবশ্যই আমাকে জানাবেন। নমস্কার বন্ধুরা, Randhanika forty eight চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের নিরামিষ মটরশুঁটির কচুরি করে দেখাবো। চলুন তবে রেসিপিটা শুরু করি। বাজারে টাটকা টাটকা মটরশুঁটি পেয়েছিলাম, কিনে নিয়ে এসেছি। মটরশুঁটিগুলো দেখে এত সুন্দর লাগছে, আর আর তার সঙ্গে রঙটাও দেখুন কত সুন্দর। যাই হোক, মটরশুঁটিগুলো এনে ধুয়ে নিয়ে আস্তে আস্তে খোলা ছাড়িয়ে এইভাবে ছাড়িয়ে নিয়েছি। নিয়ে মটরশুঁটিটাকে আরেকবার ধুয়ে নিয়েছি। এইবার একটা মিক্সি জার নিয়ে নিলাম, তার ভেতরে মটরশুঁটিগুলো দিয়ে দেবো। দিয়ে ঢাকা লাগিয়ে পেস্ট করে নেব। এই পেস্টটা কিন্তু খুব মিহি করতে হবে, না করলে তবে ভেতরে যখন পুরটা ভরা হবে তখন দানা দানা থাকলে তখন বেলাটা ঠিকঠাক হবে না, ফেটে যেতে পারে। এইবার কিছুক্ষণ পেস্ট করার পর খুলে নিলাম ঢাকাটা, নিয়ে একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে দেখুন এইভাবে কিন্তু মিহি পেস্টটা তৈরি করে নিতে হবে আপনাদেরকে। এই পেস্টটা একটা বাটিতে ঢেলে রেখে দেবো। ময়দাটাকে রেডি করে নিই। আর আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তবে সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে রাখবেন, তাহলে যখনই কোনো ভিডিও ফেলা হবে তবে আপনাদের কাছে সবার আগে নোটিফিকেশানটা পৌঁছে যাবে। আর ছোট্ট করে একটা লাইক করে share করে দেবেন। একটা ছোট ফ্রাই প্যান গরম বসিয়েছিলাম, তাতে এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটাকে গলিয়ে একটু গরম করে নিলাম। আর এদিকে একটা বাটিতে ময়দা নিয়ে নিলাম, ময়দার ভেতর নুন আর চিনি দিয়ে দিলাম আর গরম করা ঘিটা দিয়ে দিলাম। আর চামচের সাহায্যে প্রথমে নেড়ে নেবেন, হাতে করে নাড়বেন না, তাহলে হাতে গরম লেগে যেতে পারে। সবটা মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে অল্প অল্প জল দিয়ে মেখে নিতে হবে। এইভাবে অল্প অল্প জল দিয়ে আপনারা মেখে নেবেন। মাখাটা কিন্তু খুব নরম করে মাখতে হবে, মাখলে তাহলে লুচিগুলো খুব সুন্দর ফুলবে। কিছুটা মাখা হয়ে গেল, এবার ঢাকা দিয়ে এক ঘন্টা রেখে দেবো। এক ঘন্টা পর আবার কিছুক্ষণ মেখে নিতে হবে। আর এইদিকে একটা মিক্সি জার নিয়ে কিছুটা আদা আর কাঁচা লঙ্কা নিয়ে পেস্ট করে নেব। এই পেস্টটা কেন করলাম আপনাদেরকে পরে বলে দিচ্ছি। পেস্টটা ঢেলে রেখে দিলাম একটা বাটিতে। তারপর কড়াই গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি। কড়াইটা যখন গরম হয়ে যাবে একটু তেল দিয়ে দেবো। তেলটা দিয়ে কড়াইয়ের গায়ে লাগিয়ে নিলাম। আর গ্যাসের ফ্লেমটা অবশ্যই কিন্তু কমিয়ে রাখবেন। কড়াইয়ের ভেতর হিং দিয়ে দেবো হাফ চামচ মতন। দিয়ে হিংটাকে একটু নেড়ে ভেজে নিতে হবে। আপনারা দেখে বুঝতে পারছেন গ্যাসের ফ্লেম কিন্তু কমিয়ে রাখতে হবে, না হলে পুড়ে যেতে পারে। একটু যখন হয়ে যাবে তখন ওর ভেতর আদা আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। তারপর দেবো অল্প একটু কালো জিরে। আপনারা যদি মনে করেন কালো জিরে দেবেন না, না দিলেও হবে, তবে কালো জিরে দিলে একটা খুব সুন্দর টেস্ট হয়, সেই জন্যে একটু কালো জিরে দিলাম। দিয়ে যখন আদা আর কাঁচা লঙ্কাটা ভালো করে ভেজে নিতে হবে, ভেজে নিয়ে মটরশুঁটি পেস্টটা দিয়ে দিতে হবে। আপনারা বলবেন যে একসঙ্গেই তো আদা কাঁচা লঙ্কা মটরশুঁটিটা পেস্ট করে নিতে পারতাম, কিন্তু কেন করলাম না, এর পেছনে একটু কারণ আছে। মটরশুঁটির সঙ্গে যদি আদা আর কাঁচা লঙ্কাটা পেস্ট করতাম তাহলে আদার একটা কাঁচা গন্ধ থেকে যেত, সেই জন্যে আদা আর কাঁচা লঙ্কা পেস্টটা আলাদা করে করে নিলাম। নিয়ে ভেজে নিয়ে তারপর মটরশুঁটি পেস্টটা দিয়ে দিলাম। তা মটরশুঁটি পেস্টটা দেওয়া হয়ে গেলে স্বাদ অনুসারে লবণ দিয়ে দেবো। লবণ দিয়ে অল্প চিনি দেবো। আপনারা যারা চিনি খান না চিনিটা স্কিপ করে যাবেন। নিয়ে মিশিয়ে নিয়ে মটরশুঁটি পেস্টটাকে কিছুক্ষণ ভেজে নিতে হবে। যখন কিছুক্ষণ ভাজা হয়ে যাবে তখন বিট লবণ একটু দিয়ে দেবো। বিট লবণ দেওয়ার পর তারপর ছাতু দিয়ে দেবো দু চামচ। দিয়ে নেড়ে নিয়ে মটরশুঁটি পেস্টের সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে আবার কিছুক্ষণ ভাজতে হবে। যখন এই রকম টাইট হয়ে আসবে তখন গোলমরিচ গুঁড়ো ক্র্যাশ করে দিয়ে দেবো। গুঁড়ো গোলমরিচের থেকে এইভাবে যদি ক্র্যাশ করে দেন তাহলে মুখে পড়বে, খেতেও খুব সুন্দর লাগবে। গোলমরিচ গুঁড়ো ক্র্যাশ করা হয়ে গেলে নেড়ে মিশিয়ে নেবো। মেশানো হয়ে গেলে যখন টাইট হয়ে যাবে, এই রকমভাবে টাইট যখন হয়ে যাবে তখন আস্তে আস্তে একটা ডিশে তুলে নিতে হবে। তুলে নিয়ে কিছুক্ষণের জন্যে ঠান্ডা করতে দিতে হবে। তারপর কড়াইটা ধুয়ে নিয়ে আবার গ্যাস ওভেনে কড়াইটা বসিয়ে দিলাম। দিয়ে তেলটাকে গরম করতে বসিয়ে দিলাম। আর আপনাদের আগেই বলেছিলাম ময়দাটাকে আবার ভালো করে মেখে নিয়ে ঢাকা দিয়ে এইভাবে রেখে দিয়েছিলাম। দেখুন এইভাবে সুন্দর করে নরম করে মাখতে হবে। তারপর মাখা হয়ে গেলে ঢাকা দিয়ে আবার কিছুক্ষণ রেখে দিলাম। নিয়ে ঢাকাটা খুলে নিয়ে এইবার লেচিগুলো আস্তে আস্তে কেটে নিচ্ছি। সব লেচিগুলো যখন কাটা হয়ে যাবে এইভাবে হাতের সাহায্যে ঘুরিয়ে পাকিয়ে নিতে হবে। এইভাবে সব লেচিগুলো আস্তে আস্তে পাকিয়ে নেব। আপনাদের যদি এই রেসিপিটা ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে একবার করে সবাইকে খাওয়াবেন। বাড়ির বড় থেকে ছোট সবাই খুব খুশি হবে আর খুব আনন্দও পাবে। এই শীতের সময় গরম গরম মটরশুঁটির কচুরি কে না চায় খেতে বলুন? তাই এইভাবে ঘরোয়া পদ্ধতিতে আপনারা করে সবাইকে খাওয়াবেন। লেচিগুলো পাকানো হয়ে গেলে একটা লেচি নিয়ে এইভাবে বাটির মতন করে নিতে হবে। করে নিয়ে এইভাবে আস্তে আস্তে মুখটাকে বন্ধ করে দিতে হবে। আশা করি আপনারা দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই। নিয়ে মুখটা যখন মারা হয়ে যাবে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিতে হবে। মুখটাকে খুব সুন্দর করে বন্ধ করে রেডি করে নিতে হবে। মুখটা যখন বন্ধ হয়ে যাবে তারপর এইভাবে ঘুরিয়ে সুন্দর একটা লেচি তৈরি করে নিতে হবে। আপনাদের আর একটা দেখিয়ে দিচ্ছি, আশা করি আপনাদের বোঝাতে পেরেছি। এইভাবে আবার একটা বাটির আকার শেপ দিয়ে দিলাম, নিয়ে তার ভেতর পুর ভরে মুখটাকে বন্ধ করে ঘুরিয়ে নিয়ে আবার মুখটাকে বন্ধ করে নিলাম, নিয়ে এইভাবে গোল করে লেচি তৈরি করে নিলাম। এইভাবে সব পুরগুলো ভরে রেডি করে নিলাম। তারপর তেল দিয়ে আস্তে করে হাতের সাহায্যে প্রথমে এইভাবে আপনারা বাড়িয়ে নেবেন, তাহলে বেলাটা কম হবে, ফাটার সম্ভাবনাও কম থাকবে। প্রথমে তেল দিয়ে এইভাবে একটু একটু করে বাড়িয়ে নেবেন, নিয়ে বেলনা দিয়ে দু চারবার গোল করে ঘুরিয়ে দিলেই খুব সুন্দর বেলা হবে আর ফেটেও বেরিয়ে আসবে না। এইভাবে পুরোটা রেডি করে নিলাম। আর যখন বেলনায় বেলবেন খুব আলতো করে বেলবেন, তাহলে ফাটার কোনো ভয় থাকবে না। নিয়ে বেলা হয়ে গেলে থালাতে তুলে রেখে দিলাম। আর একটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এইভাবে অল্প অল্প করে তেল দিয়ে প্রথমে বাড়িয়ে নিলাম আর খুব আলতো করে বেলনাতে করে বেলে গোল করে নিলাম। বেলা হয়ে গেলে তারপর সবগুলো রেডি করে নিয়ে একটা থালায় তুলে নিলাম। আর এদিকে তো আগে থেকে তেলটা গরম বসিয়ে দিয়েছিলাম। তেলটা যখন গরম হয়ে যাবে একবার ঝান্নার সাহায্যে ভালো করে তেলটাকে নেড়ে নিতে হবে। নেড়ে নিয়ে একটা একটা করে তেলের ভেতর ছেড়ে দিতে হবে। ছাড়ার পর সাইড থেকে এইভাবে তেল দিয়ে দেবেন, তবে দেখবেন এইভাবে খুব সুন্দর ফুলে যাবে, কোনো অসুবিধা হবে না। ফুলে গেলে উল্টে আর একদিক ভেজে নেব। আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা যদি এইভাবে সব কিছু ঠিকঠাকভাবে মেনে করেন তাহলে মটরশুঁটির কচুরিটা খুব সুন্দর ফুলবে আর খেতেও খুব সুন্দর হবে। ভাজা হয়ে গেলে থালায় তুলে নিলাম। এইভাবে সব মটরশুঁটির কচুরিগুলো রেডি করে নিলাম। গরম গরম আলুর দমও করেছিলাম। এইবার সবাইকে মটরশুঁটির কচুরির সঙ্গে গরম গরম আলুর দম দিয়ে পরিবেশন করে দিলাম। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর কমেন্ট করলে অনেক উৎসাহ বাড়ে, আনন্দও হয়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। পরে আবার আপনাদের সঙ্গে নতুন একটা রেসিপি নিয়ে দেখা হবে। পুরো রেসিপিটা দেখার জন্যে আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।